ফান্দাউক বাজার ব্রাহ্মণবাড়িয়া জেলার নাছিরনগর উপজেলার সবচেয়ে বড় একটি বাজার। সম্ভবত বাজারটি অনেক পূর্বে প্রতিষ্ঠিত হয়েছিল। বলভদ্র নদীর তীরে গড়ে ওঠা এই বাজারটি লাখাই, নাছিরনগর এবং মাধবপুর অঞ্চলের মানুষের কাছে বাজারটি বেশ জনপ্রিয় ছিল। নৌকা যুগে এই বাজারে বেশিরভাগ মানুষ বাজার হাট করার জন্য যেত এবং এখানে নিয়মিত বিয়ে শাদির কেনাকাটা করা হতো। এখনও মোটামুটি অনেক বিয়ে শাদির কেনাকাটা এই বাজারে হয়ে থাকে। ফান্দাউক বাজারের সবচেয়ে বেশি ইন্টারেস্টিং খাবার হচ্ছে মিষ্টি, এর মধ্যে অন্যতম হচ্ছে রসমালাই। বাজারটি পাইকারি হাটের জন্য বেশি পরিচিতি লাভ করে। এখান থেকে কিনে খুচরা ব্যবসায়ীরা যার যার এলাকায় নিয়ে যেত। ফান্দাউকের নামকরণ এক সময় এই অঞ্চলের বেশিরভাগ জায়গা জঙ্গলে পরিপূর্ণ ছিল। সে সময় এখানে অনেক হাতির চলাচল ছিল। কিছু মানুষ হাতিকে শিকার করার জন্য বিভিন্ন ধরনের ফাঁদ তৈরি করত। তারা সবসময় চেষ্টা করত হাতি তাদের ফাঁদে আসুক। ফান্দ মানে ফাঁদে পড়া এবং আক মানে হলো আসুক, অর্থাৎ ফান্দে পড়তে আসুক। এভাবেই ফান্দাউকের নামকরণ করা হয়েছে।
এটা হচ্ছে ফান্দাউক স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র। এই রাস্তা ধরে আমি ভেতরে প্রবেশ করব। আর এই জায়গাতে বেশ জমজমাট বা দোকানপাট রয়েছে। ভেতরে যাই, তারপর সেখানে কি কি আছে সবগুলো আপনাদের অবশ্যই তুলে ধরবো। ভিডিওটি যারা দেখবেন ফান্দাউকের অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, পেজটি ফলো করবেন। আপনাদের বাজারের ভিডিও করা, আর আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এই রাস্তা ধরে ভেতরে যাব। আর এই বাজারটি হচ্ছে অনেক পুরাতন এবং ঐতিহাসিক একটি বাজার। ফান্দাউক বাজারের ঐতিহাসিক বা অনেক সুস্বাদু খাবার হচ্ছে মিষ্টি। একসময় এই বাজারের মিষ্টি খুবই খ্যাতি ছিল অত্র অঞ্চলের। আর এগুলো হচ্ছে রসগোল্লা, জিলাপির পরিবর্তে অনেকেই খেয়ে থাকে। অনেকগুলো গলি, কোন দিকে প্রবেশ করব বুঝতে পারতেছি না, তবে আমি প্রথমে এই গলি দিয়ে প্রবেশ করি। এই গলি দিয়ে প্রবেশ করব। আর এদিকে যে বিল্ডিংগুলো অনেক পুরাতন বিল্ডিং, আর দেখতে বেশ ভালো লাগতেছে। আমি এমন একটা টাইমে চলে আসলাম, সন্ধ্যা হয়ে যাবে, তবে আমি আধা ঘন্টার ভিতরে পুরো বাজারের সৌন্দর্যটা আপনাদের অবশ্যই কভার করাবো। বিল্ডিংটা কত সালে নির্মাণ করা হয়েছে এটার সঠিক কোনো নেম ফলক নাই, তার জন্য বলতে পারবো না।
এই রোডটা হচ্ছে কালীবাড়ি রোড, ফান্দাউক বাজার। আর আমি এখন এই কালীবাড়ি রোড ধরে সামনের দিকে যাব। এই রোড ধরে যাই, এদিকে অনেকগুলো হাঁড়ি পাতিলের দোকান রয়েছে, কাস্তে ইত্যাদি বানিয়ে থাকে। দেখি এদিকের গলিটার কি অবস্থা। গলিতে দা কাঁচি বানিয়ে থাকে, ফান্দাউক বাজারের ঐতিহ্যবাহী দা কাঁচি, কোড়াল ইত্যাদি। আর আজকে এগুলো বন্ধ থাকার ফলে আমি আসলে হতবাক হয়ে গেছি, এমন একটি টাইমে চলে আসলাম। ওইদিকে হচ্ছে ফান্দাউকের খেলার মাঠ। এগুলো হচ্ছে পাতা, পান দিয়ে এই পাতাগুলো খেয়ে থাকে। আর এগুলো বাংলাদেশের কোন একটা অঞ্চলে তারা চাষাবাদ করে, এর মধ্যে হচ্ছে জামালপুর বা ইত্যাদি জেলাগুলোতে। আর এখানে বিভিন্ন ধরনের কালার পাতা রয়েছে, আর এগুলো মানুষ খেয়ে থাকে পান সুপারি দিয়ে। যাই হোক, এই রোড দিয়ে আমি যাচ্ছি আরো সামনের দিকে, দেখা যাক ফান্দাউক বাজারে কি কি আছে, সবগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আজকে মানুষ অনেকটাই কম। সামনে হচ্ছে নদী, আর নদীটা কেমন আমি দেখি। আর ওইদিকে একটা ব্রিজ রয়েছে মোড়াকড়ি যাওয়ার, সেখানে আরেকটি বাজার আছে। আর এই অংশটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার অংশ। ওদিকে হচ্ছে মুদিমাল, টিন, তারপর হচ্ছে রং, এদিকে কেনাকাটা করা যায়। আর এই রোডটা অনেকটাই প্রশস্ত। বাজারটা যেহেতু অনেক পুরাতন ঐতিহ্যবাহী, এই বাজারের ইতিহাস ঐতিহ্য রয়েছে।
হাজি আলম মিয়া ফান্দাউক বাজার তো আগে খুব জমজমাট ছিল, এখন ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ, যেটা বলার মতো না।
কেন ব্যবসা বাণিজ্য খারাপ হওয়ার কারণ কি?
কারণ কি, চতুর্দিকে বাজার হয়ে গেছে গা, আর বিশাল একটা এরিয়ার পুরান বাজার ছিল এটা। এখন তো রসুলপুরের সাথে যোগাযোগ নাই, আমরা যোগাযোগ ব্যবস্থা ভালো না। সিংহগ্রাম এটা হলো এই বাজারের কাস্টমার, এটা ভালো না, ওই পারের সাথেও যোগাযোগ ভালো না, কোনো বীজ নাই, সুবিধা নেই, মানুষ আসার সুবিধা কম,
দূরে
এর জন্য।
এর জন্য এটাই মূল ব্যাপার।
তো এক সময় যখন এই বাজারের যৌবন ছিল তখন কেমন ছিল?
বলতে আমরা ছোট বয়সে আমরা বাজার হাঁটতে পারছি না, এত মানুষ হইতো,
মানুষ হারা
এতই তো।
এত মানুষ হইতো।
তা এখন কোন দিন বেশি মানুষ হয়?
এখন মনে করেন আমাদের বাজারটা সম্পূর্ণ অনেকটা নির্ভর হলো উত্তর অঞ্চল নিয়ে, উত্তর অঞ্চলে যোগাযোগ বন্ধ হয়ে গেছে, এখান থেকে কোনো বীজ কালপাট নাই। আরেকটা আছে দক্ষিণ অঞ্চলে, দা রসুলপুরের একটা বীজ, এটা বন্ধ।
আছে
এটা কাজও দশ থেকে তিন বছর ধরে খালি করবো করবো হয়, এটা হইলে একটু ভালো হইতো।
দাঁড়ান দাঁড়ান,
আপনার এক সময় যৌবন যে ছিল বাজারটা এখন অনেকটা বিলুপ্তর পথে।
অনেকটা বিলুপ্ত হতো, অনেক।
আগে চেহারা নাই
তো কাস্টমাররা আপনার বাজারে কিসের জন্য আসে?
বেশিরভাগ আপনার কাপড়, টিন, স্বর্ণ, বড় বড় ব্যবসায়ী আছে ঠিকই, কিন্তু কাস্টমার কম।
শোনো জন্য
আচ্ছা, আমি একটা জিনিস জানি যে আপনাদের বাজারে নাকি টিন কিনতে নিয়ে আস, মানে কেউ আসলে মোটামুটি ভালো পণ্য দেন, তবে এর মধ্যে কিছু টিন দুই নম্বর মাইরা দেন। এইটা আপনার বদনাম আছে, এটা আপনারা কিভাবে মূল্যায়ন করবেন?
না, এটা ফান্দাউকের বদলাম নাই, এই বদলামটা আছে মাধবপুরে, আমাদের ফান্দাউকের নাই।
না না, এটা ভুল বোঝাবুঝি। মাল মাল ব্যতিক্রম হয়,
আমরা বয়সে একজনকে এক জাত বেচে এক জাত দিছি না,
অন্য চালাকি আছে কিন্তু মাল পরিবর্তন নাই।
মানে তাহলে কাস্টমারের যে ধারণাটা, এটা কি সত্য না মিথ্যা?
এটা একদম মিথ্যা। অন্য চালাকি করতে পারে, কিন্তু একটা বেচা একটা দেওয়া, যেটা আমি আমার বয়সে আমি কারোর সাথে করছি না,
চালাকি আছে কিন্তু ওই আপনার যেটা কেউই না, কারণ নাম্বার জানা, নাম্বার তো আবার চেঞ্জ করতে হবে
কেউ না।
তো যারা কাস্টমার তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
কি বলবো, আমরা দশ হাজার টাকার মাল পঞ্চাশ টাকা একশো টাকা লাভ হইলে বেশি।
বেশি।
ফান্দাউকের অবস্থাটা এমন, কাস্টমার শুধু এখানে আইলে যেতে
মানে আশেপাশে যে বাজারগুলো, এই বাজারগুলোর তুলনায় এখন কি আপনারা অনেক কমে বিক্রি করেন?
অনেক যেতে
হ্যাঁ,
অনেক কমে। আপনি একবার পাঁচশো দশের মালের দাম দশ হাজার টাকা, পঞ্চাশ টাকা লাভ হইলে বেশি।
তুলনামূলক কোনো সেল নাই তো এই জন্য।
তাই?
সেল নাই, সেল বন্ধ, কাস্টমার পাইলে আমরা বেচবার চেষ্টা করি।
ধন্যবাদ।
ব্যবসা করতে পারি আরামদায়কভাবে। যখন মালের চাহিদা বাইরে জায়গা তখন বেচতে বেচাকেনা করতে আমরা ঝামেলা হয়।
তাই তো
হুম, সবাই বাজার স্বাভাবিক থাকলে পাবলিকেরও সুবিধা, কাস্টমার সুবিধা, আমাদের সুবিধা।
তো এখন বর্তমান অবস্থা কি ব্যবসা বাণিজ্যের?
এখন আছে বালা মন্দ দুটোটা মিলেই আছে।
মোটামুটি চলা যায়।
হ্যাঁ, মোটামুটি।
কষ্টে
কষ্টে আছেন কেন বাজার নিয়ে?
বাজারে তো ভাই ব্যবসা বাণিজ্য নাই, লোকগুলো আনা রাস্তাঘাট রাস্তাঘাট না খারাপ, বাজার অবস্থা খুব খারাপ
তো অন্যান্য জেলা শহরে চলে যান ব্যবসা নিয়ে।
ভাই। পুঁজি বাট্টার তো দরকার আছে।
এটা এই বাজারটা
আর টাউনে গেলে তো আমরা দশ লাখ বিশ লাখ টাকা সিকিউরিটি লাগবো, অনেকগুলো আমরা টাকা পাইতাম কই, পাইলেন না পারতাম তো।
আদর্শ গ্রাম হয়ে গেছে, বাণিজ্যিক থেকে আদর্শ গ্রাম, মানে এটা বস্তি থেকে আরো বাদ হয়ে গেছে।
এই বাজারটা একটু এই বাজারটা।
এই নদীটা হচ্ছে বলভদ্র নদী, ওই পাশে হচ্ছে মোরাকুড়ি বাজার। বাঁশের সাঁকো দিয়ে ওই পারে যেতে হয়। যেহেতু এখন সাঁকোটা মেরামতে ব্যস্ত বা মেরামত কাজে তারা সময় দিচ্ছে। সামনে ওইদিকে একটা ওয়াজ মাহফিল আছে, আর ওয়াজ মাহফিলের পরে মেরামত কাজ এর আগে শেষ করে দিবে। কোন দিকে হাঁটতেছি নিজেও জানি না, যেহেতু দেওয়ালের মধ্যে কোনো গলির নাম লেখা নেই। তবে বাজারটা ঘোরার পর আমার অনেকটাই ভালো লেগেছে। আর ভালো লাগার প্রধান কারণ হচ্ছে এই বাজারে আসার পর এই বাজারে আসার পর অনেকগুলো দৃশ্য আমি উপভোগ করলাম। পুরাতন বিল্ডিং, কাঠ, বিভিন্ন ধরনের পণ্য তারা পাইকারি বিক্রি করে। আর এই বাজারটি পাইকারি বিক্রি করার জন্য অত্র এলাকায় বিখ্যাত বা আশেপাশের এলাকাগুলো এই বাজারটিকে পাইকারি বাজার হিসেবে চিনে এবং জানে। যাই হোক, আর কি কি আছে দেখা যাক, আমি আরো সামনের দিকে যাই। ফান্দাউক বাজারটা ঘুরলাম, আর এদিকে হচ্ছে গোল্ড বিক্রি করে। আর এই গোল্ডের ব্যবসার জন্য ফান্দাউক বাজার অনেকটাই বিখ্যাত, তাদের নাম ডাক রয়েছে।
ফান্দাউক বাজারের গরুর বাজার, এই জায়গাটি একসময় এখানে গরু বসতো বা গরুর হাট বসতো। আর ফান্দাউক বাজারের গরুর হাটের অনেক নাম দাম বা ডাক রয়েছে। বর্তমানে বাজারটি ফান্দাউকের পূব অংশে বা ফান্দাউক ইউনিয়নের পূব অংশে বা পূর্ব দিকে বাজারটি নিয়ে গেছে, যেহেতু এই জায়গাটিকে খালি রাখা দরকার তার জন্য। ফান্দাউক বাজারটি ঘুরলাম, ফান্দাউক বাজারের বিভিন্ন দৃশ্য আপনাদের দেখালাম। ফান্দাউক বাজারটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাধবপুর থেকে বা নাছিরনগর থেকে খুব সহজে কিন্তু গাড়ি দিয়ে যাতায়াত করা যায়। আর এই রাস্তাটি হচ্ছে ফান্দাউক টু রতনপুর ছাতিয়ান হয়ে বিশ্ব রুটে লেগেছে। এখান থেকে সিএনজি যুগে খুব সহজে কিন্তু মাধবপুর হবিগঞ্জ যাতায়াত করা যায়, যেহেতু এই রাস্তা ধরে ঢাকা সিলেট হাই রোডে খুব তাড়াতাড়ি যাওয়া যায় সিএনজি যুগে। আর এখান থেকে কিন্তু মূলত ফান্দাউকের C N G stand, Chhatian, Ratanpur station যাওয়ার। এদিকে হচ্ছে নাছিরনগর লাখাই যাতায়াত করার রাস্তা, ওইদিকে আরেকটি আঞ্চলিক মহাসড়ক রয়েছে।